আমাদের দেশের অনেকে how to grow YouTuber থেকে ভিডিও বানায়, কিন্তু এদের সবাইকে পেছনে ফেলে Grow like pro এবং রোহিত কন্টেন্ট কিভাবে সবাইকে রেখে বেরিয়ে যাচ্ছে? তারা কি টাকা দিয়ে সাবস্ক্রাইবার কিনছে নাকি তাদের যোগ্যতা এ পর্যন্ত এসেছে? ওয়েল, আমার তো এমনটা মনে হয় না, কারণ আমি তাদের সবগুলো ভিডিও দেখেছি অ্যান্ড কয়েকদিন তাদের নিয়ে রিসার্চ করার পরে আমি তাদের নিয়ে এমন কিছু জানতে পেরেছি যেগুলো জানার পর আপনি পুরো হা করে তাকিয়ে থাকবেন। অ্যান্ড আরেকটা কথা, পুরো ভিডিও না দেখে কোনো কমেন্ট করার দরকার নাই, আগে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তারপর আপনার যা বলার ইচ্ছা সেটা বলবেন, আমি কোনো কিছু মনে করব না। Grow like pro, Rohit content আমাদের একটি অতি পরিচিত নাম, যারা কিনা খুব অল্প সময়ের মধ্যে মাত্র কয়েকটা ভিডিও আপলোড করে আমাদের কাছে অতি পরিচিত নাম হয়ে উঠেছে। কিন্তু তারা কেন এত তাড়াতাড়ি Grow করছে? আমার তো মনে হয় তারা টাকা দিয়ে সাবস্ক্রাইবার প্লাস ভিউ কিনছে। তাই আমার এ মনে হওয়াকে সত্যি প্রমাণ করার জন্য আমি তাদের চ্যানেল অ্যানালাইসিস করতে শুরু করলাম। শুরুতে আমি ভাবলাম তাদেরকে ফেক প্রমাণ করতে আমার খুব একটা সময় লাগবে না, তাই আমি তাদের চ্যানেল অ্যানালাইসিসকে একটু সিম্পল ভাবে নিয়েছিলাম। কিন্তু টানা 2 দিন তাদের ভিডিও দেখার পরে কোনো কিছুই পাই না, তখন আমার মাথা পুরো হট হয়ে যায়। এরপর আরো 7 দিন তাদের চ্যানেল অ্যানালাইসিস করার পর আমি এমন কিছু জানতে পাই, সেটা দেখার পর আপনিও খুব শকড হয়ে যাবেন এবং আমিও খুব শকড হয়ে যাই। তাদের সিক্রেটগুলো বোঝার সুবিধার্থে আমি 3টা ভাগে ভাগ করে বোঝাচ্ছি।
3.
Secret number 1, story telling. আপনি কি জানেন একটি বিরতি স্টোরি টেলিং এর ভূমিকা কতটা ভালো? স্টোরি টেলিং এর মাধ্যমে কোনো কিছু ভিডিও ভিউ আনা যায়। Grow like pro এবং রোহিত কন্টেন্ট ভালো স্টোরি টেলিং এর মাধ্যমে তারা দ্রুত Grow করে যাচ্ছে। আমি তাদের ভিডিও নিয়ে রিসার্চ করেছিলাম, তখন আমি একটা বিষয় খেয়াল করলাম যে যখনই আমি তাদের ভিডিও দেখতাম তখন ভিডিওটা দেখতেই থাকতাম। এর মূল কারণ হচ্ছে তাদের স্টোরি টেলিং। কিন্তু শুধু স্টোরি টেলিং এ তাদের Grow করার পেছনে আসল কারণ, আমার মতো স্টোরি টেলিং এর 50% রয়েছে তারা Grow করার পেছনে, আর বাকি 50% রয়েছে তার 2 নাম্বার সিক্রেটে। Secret number 2, advance video editing. যদি আপনি তাদের প্রতিটা ভিডিও খেয়াল করেন তাহলে দেখবেন তাদের প্রতিটা এডিটিংই একদম ইউনিক। আপনি যদি তাদের মতো অ্যাডভান্স ভিডিও এডিটিং শিখতে চান তাহলে আমাদের এই ভিডিওটা দেখে আসতে পারেন। Secret number 3, voice quality. তাদের ভয়েস তো পুরাই নেক্সট লেভেলের। আপনি যদি তাদের রেগুলার ভিউয়ার হয়ে থাকেন তাহলে তো আপনাকে এ বিষয়ে বেশি কিছু বলতে হবে না। এখন কথা বলি, তারা কি টাকা দিয়ে সাবস্ক্রাইবার কিনছে? এ প্রশ্নের উত্তর হচ্ছে মোটেও না। কেননা তারা যদি টাকা দিয়ে সাবস্ক্রাইবার কিনতো তাহলে তাদের প্রতিটা ভিডিওতে সাবস্ক্রাইবার তুলনায় ভিউজ অনেক কম হতো, কিন্তু তাদের প্রতিটা ভিডিওতে কেমন ভিউজ হয় তা তো আপনারা দেখেছেনই। আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটা আপনার কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টে বলে যান।